ইতিহাস বলছে কেউ জন্মসূত্রে মহান হয়ে ওঠে, কেউ আবার কাজের মাধ্যমে চিরস্মরণীয় হয়ে যায়। আজ আমরা জানব এমন একজন মানুষের গল্প যিনি উসমান গাজীর পুত্র, কিন্তু সিংহাসনের পথে না গিয়ে হলেন উসমানীয় সাম্রাজ্যের প্রথম উজির। তিনি আর কেউ নন, আলাউদ্দিন পাশা। অনেকে হয়তো জানেন না, আলাউদ্দিন পাশা ছিলেন উসমান গাজী এবং বালা হাতুনের ছেলে। তার বড় ভাই ছিলেন প্রখ্যাত উসমানীয় সুলতান ওরহান গাজী। এবং ইতিহাস বলছে আলাউদ্দিন এমন একজন ব্যক্তি ছিলেন যিনি নিজের ব্যক্তিগত আকাঙ্ক্ষার চেয়ে সাম্রাজ্যের কল্যাণকে বড় করে দেখেছিলেন। ওরহান গাজী যখন তার পিতা উসমান গাজীর পর সিংহাসনে বসেন, তখন এক প্রকার রাজনৈতিক চাপ থাকলেও আলাউদ্দিন কোনো বিরোধিতা করেননি, বরং তিনি নিজেই প্রস্তাব করেন, আমার চাওয়া কিছু নয়, আমার দায়িত্ব হোক সাম্রাজ্য পরিচালনায় তোমার পাশে থেকে কাজ করা। এই উদার মানসিকতা এবং নিষ্ঠার ফলেই ওরহান গাজী তার ভাই আলাউদ্দিন গাজীকে দেন সর্বোচ্চ সম্মান। তাকে করা হয় উজিরে আজম, অর্থাৎ প্রধান উজির। আলাউদ্দিন পাশা প্রশাসনিক দক্ষতার পাশাপাশি ছিলেন একজন সংস্কারক। তার নেতৃত্বেই উসমানীয় সেনাবাহিনীতে প্রথমবারের মতো ইউনিফর্ম চালু হয়। মুদ্রা চালু হয় আকচে নামে, যা ওরহান গাজীর নামে জারি হয়। শৃঙ্খলা, আইন কানুন এবং সংগঠনের ভিত গড়ে দেন এই আলাউদ্দিন পাশা। ধর্মীয় দিক দিয়েও তিনি ছিলেন অত্যন্ত সংযমী এবং ইমানদার ব্যক্তি। মাদ্রাসা, মসজিদ ও খানকা প্রতিষ্ঠায়ও ছিল তার গুরুত্বপূর্ণ অবদান। এমনকি ঐতিহাসিকরা বলেন, আলাউদ্দিন না থাকলে হয়তো উসমানীয় শাসন ব্যবস্থা এত দ্রুত সংগঠিত হতো না। তিনি কখনো যুদ্ধের নেতৃত্ব দেননি ঠিকই, কিন্তু প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্তে ছিলেন এক নম্বর উপদেষ্টা। সাম্রাজ্যের ভিতর ভারসাম্য বজায় রাখতে তার দৃষ্টিভঙ্গিই ছিল প্রধান অস্ত্র। আলাউদ্দিন পাশা ছিলেন একাধারে চিন্তাবিদ, প্রশাসক এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তার কোনো সন্তান সম্রাট হয়নি, কিন্তু তার রেখে যাওয়া প্রশাসনিক ভিত্তির উপর দাঁড়িয়েই ওরহান গাজী থেকে শুরু করে মুরাদ গাজী, পরবর্তীতে ফাতিহ সুলতান মুহাম্মদের মতো শাসকরা পৃথিবী কাঁপিয়েছেন। তার মৃত্যুর সঠিক তারিখ ইতিহাসে স্পষ্ট নয়, তবে এটা নিশ্চিত তিনি ইন্তিকালের আগ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের উন্নয়নে প্রাণপাত করেছেন। আজকের এই দুনিয়ায় যেখানে ক্ষমতা নিয়ে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব চলে, সেখানে আলাউদ্দিন পাশার মতো একজন মানুষ আমাদের শেখান ত্যাগ, ভ্রাতৃত্ব ও কর্তব্যবোধ। এই তিনিই আসল বীর। বন্ধুরা, যদি আপনিও মনে করেন ইতিহাসের এই ভুলে যাওয়া মহান মানুষদের নিয়ে আরও জানা দরকার, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের channel E four creation two point জিরোকে subscribe করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।